নমস্কার, আমি উৎপল মুখার্জি ওরফে Utpal Vlog। আমি এখন এসেছি ঘোষপুর গ্রামে। দেখুন, শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম ঘোষপুর, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে রামকৃষ্ণ আশ্রম। দেখুন, এখন গেটে চাবি আছে, এখন গেটে চাবি, অন্যদিন আপনাদিকে দেখাবো। গেটে চাবি, বাইরের অংশটা দেখুন, দেখতে পাচ্ছেন মাইক লাগানো আছে। এ হচ্ছে ঘোষপুর রামকৃষ্ণ মিশন মানে আশ্রম। দেখুন বড় বিল্ডিং, খুব সুন্দর, এর অনেক ইতিহাস। স্বর্গীয় জয়নারায়ণ ভট্টাচার্য দাতা ঘোষপুর গ্রামকে দিয়েছে। হচ্ছে অনুষ্ঠান, হচ্ছে প্রোগ্রাম, সবই হয়। আমি দৃষ্টি আকর্ষণ করব আরও যাতে ভালোভাবে এই মিশন চলে, ডাক্তারবাবুরা আসে, গ্রামের মানুষ এগিয়ে আসে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এত বড় একটা সম্পদ যিনি আজ আমাদের মধ্যে নেই, স্বর্গীয় জয়নারায়ণ ভট্টাচার্য মহাশয়, উনি আজ আমাদের মধ্যে নেই, উনি স্বর্গ লাভ করেছেন, কিন্তু গ্রামকে কিছু দিয়ে গেছেন। দেখতেই পাচ্ছেন অনেক এরিয়া, অনেক জায়গা, এই সেই মিশন, অনেক অবদান আছে, দেখতেই পাচ্ছেন। আশা করি সবাই এগিয়ে আসবে যাতে এই মিশনটি ভালোভাবে চলে, রক্ষণাবেক্ষণ করা হয়, দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। নমস্কার, দেখতে থাকুন Utpal Vlog। আগামী দিনে আবার আমি আসব, পূজা পাঠ যখন হবে তখন।